হুম।
এর মধ্যে যে ঝাঁকি মেরে দিলে
ক্যাপ পরাই দিন তো, ক্যাপ পরাই দিয়ে দিয়ে খাইতো সবাই।
পরে হচ্ছে আপনি বলতেছেন এবার শান্তি হয়েছে ভাই, শুধুমাত্র তোমার জন্য এই অবস্থা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এই বাইরে বলতেছে কথা হইতো না।
ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন, মিস্ত্রি ভাইয়ের পাশে থাকবেন, আমাদের পুরো টিমের পাশে থাকবেন।
হ্যাঁ, পরে হলো উনি যেমন আসলে ওনার কান্নাকাটি কিছু করার দরকার নাই, হ্যাঁ কানবো না, বসে থাকে পাথরের
এই যে আমাদের আর এক আর্টিস্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মতো। অনেক কাঁদছি আমরা। হ্যাঁ, অনেক কান্দে।
আমরা শুটিং করছি ঈদের পরে, তো আমাদের পাশে থাকবেন সব সময়, অবশ্যই আমাদের নাটকগুলো দেখবেন, ভালো কিছু আছে।
তারপরে ওই যে আপনি আসলেন, আপনি এসে মনে করেন যে আপনার কিছু বলার দরকার নাই, শুধু কান্নাকাটি করতে থাকেন। ফিনিশিং তো বেশি না দেয়, কান্নাকাটি থাকেন, মা কান্নাকাটি করতেছে, মার শান্ত, মার সান্ত্বনা দিতেছেন, তারপর হচ্ছে আপনার ডায়লগ দিবেন।
ধন্যবাদ। আমরা কাজ, ডিরেক্টর কাজ বুঝিয়ে দিচ্ছে এবং
পাথরের অসুবিধা যাই ভাই,
আজকে আমরা শুটিং করছি, এই যে
এই যে আমাদের হিরো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন
আমাদের নায়িকা,
আসসালামু
আছেন?
নামটা বলো তোমার।
নিশ্চয়ই ভালো আছে।
আলাইকুম, আমার নাম ফেরদৌস নিপু।
আজকেও কিন্তু নতুন একটা গল্পের কাজ চলছে,
যাই,
আমরা ঈদের পরে কাজ করছি সবাই একসাথে।
খুব সুন্দর একটা গল্প। এই যে বাবা আমার মারা যাচ্ছে, আমরা দুই ভাই সৎ ভাই, পরে গল্প বলবো না, হ্যাঁ গল্পটা খুব মজার, শেষ ফিনিশিং বাবাটা মারা যায়।
আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন।
হ্যাঁ,
তো দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ধ্রুব এন্টারটেইনমেন্টকে ফলো করতে হবে এবং আমাদের টি ফিল্ম, তাই তো, টিল ফিল্মকে অবশ্যই ফলো করতে হবে।
চা খানাই লেগে এনার্জি আসবে না।
চা না খেলে এনার্জি।
অবশ্যই চা।
নিপুর বাসা কোথায়?
আমার বাসা উত্তরা, উত্তরখান।
উত্তরাতে, উত্তরখানে।
ও
ও
একটু মাস্টার একটু পড়ুক, আমরা ক্লোজে লাইট, মাস্টার একটু পড়ুক,
ইস রে, তাহলে এই দিক দিব মাথা,
মাথায় দিক দেন।
মাথা এই দিক দিব।
হ্যাঁ মাস্টার একটু
এই যে সেওয়া ছিল তো।
চিস্তি ভাই এদিকে আসেন,
ওর নিয়ে দিল রোদটা পড়বো, ওই জায়গা দিলে ফ্রেম ধরতে
চিস্তি ভাই ধর।
ওই যে ধরছি তো,
কারণ আর বেশি তো এই যে এনে মাথা দিলে দাদু
ধরছি তো।
আজকে শুটিং আমরা করতেছি ঈদের পরে, সেটা একটু বলেন কিছু।
ও আচ্ছা, ঈদ করে আমরা আবার সবাই একসাথে শুটিং করতেছি। রেবেকা আপা আছেন, সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন।
রুবেল ভাই আছে, সৈকত আছেন, আমাদের নিপুণ আছে।
সবাই কেমন আছেন, কেমন ঈদ হলো আপনাদের, কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবেন।
Thank you. Chishti ভাই এমন একজন অভিনেতা, যেখানে বসাবে সেইভাবেই তৈরি করে নেবে সবকিছু। সবাই ভালো থাকবেন।
অনেক ভালো, কিন্তু হচ্ছে প্রচন্ড রোদ, কাজে
একটু দূরে ধরেন, একটু দূরে ধরেন। হ্যাঁ, এবার ঠিক আছে।
ওর কপালে আর কি মাইর টাইর আছে তো, এই জন্য মানে এত ই করে
সবাই সাহায্য করতেছে, সবাই মিলেমিশে
একটু দূরে, হ্যাঁ এইভাবে ধরবেন, হ্যাঁ তাহলে ইয়াটা মানে ফ্রেমটা সুন্দর আসে, নাহলে।
ধরে আছে। রাখ, কাট। আরে কাট না রে ইডিয়েট, তুই আসলে একটা স্টুপিড। এটা কাটবি, আমি এটা রাখবোই না, যা।
অনেক চেষ্টা করতেছি গল্প করার জন্য, অসাধারণ কিছু গল্প আছে সবাই।
এটা মনে করছ না, এটা ভিডিও করছ না, এটা এখান থেকে কেটে দিবি তুই। কেমনে কাটবি এটা তুই করবি, নাহলে তোর লাত্তি মাইরা তোর ফালাই দিব আমি, স্টুপিড।